মালদা মানে আমের জেলা এবার উত্তরবঙ্গে এই প্রথম মালদা জেলাতে চেরি টমেটো চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন পুরাতন মালদার কৃষক মনতোষ রাজবংশী পুরাতন মালদার নারায়ণপুরে প্রায় তিন কাঠা জমিতে তিনি এবার প্রথমে চেরি টমেটো পরীক্ষামূলকভাবে চাষ করেছেন বীজ নিয়ে এসেছেন শিলিগুড়ি থেকে নেট সেটে চারা তৈরি করে পরে জানুয়ারি মাসে তিনি জমিতে সেই চারা রোপণ করেন মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে ফল তোলা শুরু করেছেন এবং এখনো পর্যন্ত তা চলছে তিনি আরও জানান প্রতিটি গাছ থেকে অন্তত দশ কেজি করে ফলন হয়েছে চেরি টমেটো সাধারণত লাল হলুদ ও কালো রঙের হয়ে থাকে তবে মনতোষবাবু হলুদ ও লাল রঙের চেরি টমেটো চাষ করেছেন মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক জানান এই টমেটো দেখতে সাধারণ টমেটোর থেকে অনেকটা ছোট হলেও আকারে চেরি টমেটো অনেকটা চেরি ফলের মতন সাধারণ টমেটোর চেয়েও পুষ্টিগুণে ভরা এই টমেটোর ভেতরে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট বিভিন্ন ধরনের কালার ফিগমেন্ট থাকে যেগুলো আমাদের হার্ট অ্যাটাক ক্যান্সার ডায়াবেটিস এই সমস্ত রোগগুলো প্রতিরোধ করতে সক্ষম তিনি আরও জানান এই টমেটো মূলত স্যালাড হিসাবে খাওয়া হয়ে থাকে রেস্তোরাঁ ও হোটেলে চেরি টমেটোর ভালো চাহিদা রয়েছে মনোদোষবাবু জানান মালদায় প্রতি কেজি চেরি টমেটো পঞ্চাশ থেকে সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে প্রথমবার চেরি টমেটো চাষে ভালো লাভ দেখেছেন আগামী মৌসুমে তিনি আরও বেশি করে এই চাষ করার আগ্রহ দেখিয়েছেন এছাড়াও মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান লাভজনক হওয়ায় এই চাষ আমরা মালদার বিভিন্ন প্রান্তে কৃষকদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই অচিরাচরিত সবজির মধ্যে চেরি টমেটো চাষ আগামী দিনে কৃষকদের আর্থিক দিক দিয়ে অনেকটা স্বাবলম্বী হতে সহায়তা করবে এটা মালদায় প্রথম চাষ হচ্ছে চেরি টমেটো চেরি ফল আমরা সাধারণত জানি চেরি কেকে বা কোনো ধরনের যে আইসক্রিম টাইসক্রিমের উপরে যে ছোটো ছোটো থাকে তো সেটা ফল কিন্তু এটা চেরি টমেটো এটা মালদায় প্রথম চাষ হয়েছে উত্তরবঙ্গে না উত্তরবঙ্গের মধ্যে প্রথম উত্তরবঙ্গে কেউ চাষ করেনি নিই মালদায় প্রথম চাষ হয়েছে আমি জানুয়ারি মাসে এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম তারপর ফিল্ডে নিয়ে আমি জানুয়ারিতে জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে মার্চ এপ্রিল মে এখন পর্যন্ত অনেক গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে কীভাবে শুরু করেন পদ্ধতিটা কী এটা পদ্ধতি নর্মাল চাষের মতোই যেভাবে টমেটো গাছ লাগানো হয় সেভাবেই লাগিয়েছিলাম কিন্তু এই যে বর্তমান যে টমেটোর আমাদের এই বছরের যে রেট দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা হাই ছ টাকা কিলো কিন্তু এই টমেটো আমি একটু রেটটা বেশি পেয়েছি এর উপকারিতা ওষুধি গুণ প্রচুর আছে সেই টমেটোতে আর সাধারণত এটা স্লাড হিসাবে বেশি খায় আমরা যদি খাওয়ার থালে দুটো করে যদি আমি স্লাড হিসাবে খেতে পারি বা এমনি যদি খেতে পারি তাহলে শরীরের প্রচুর গুণ আছে ওষুধি গুণ আছে আমাদের মালদা জেলা আমের জন্য বিখ্যাত কিন্তু এই জেলায় আম ছাড়াও লিচু অনেকটাই এলাকা জুড়েই চাষ হয় এর বাইরে সরিয়ে বিভিন্ন ব্লকে বিভিন্ন ধরনের সবজিও চাষ হয় চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট দেখতে অনেকটা চেরি ফলের মতো বিভিন্ন কালারের হয় ইয়েলো কালারের হয় রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুব খুবই ভালো একটা সবজি মানে স্যালাড হিসাবেও খাওয়া যায় এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি সেই হিসাবে আমরা ট্রেনিং দিয়েছিলাম প্রশিক্ষণ দিয়েছিলাম আমাদের জেলাতে মনত মন্ডল বলে একজন কৃষক যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশান হয় সেই আলুর সিড প্রোডাকশানের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনে পাতা চাষ বা আরু ব্রকলি ক্যাপসিকাম কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে তো চেরি টমেটো যেহেতু বিভিন্ন বড়ো বড়ো হোটেল ব্যবসায়ী যারা আছেন তারা তো অবশ্যই এই ধরনের সবজি যদি পাই তাহলে ওরা প্রকৃত অর্থে বেশি দাম দিয়ে হলেও ওরা কিনতে চাইবে এবং এটা ভারতবর্ষর বাইরেও বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতেও যদি দেখা যায় তাহলে চেরি টমেটোর কিন্তু প্রচলন ভীষণ রয়েছে মালদা টুডে